পাঁচই আগস্টের আগে বাংলাদেশ কি ছিল, পাঁচই আগস্টের পর বাংলাদেশ কি হয়েছে? চলুন আজ না হয় এই বিষয়টা নিয়ে একটা বিস্তর আলোচনা করি, কারণ এখনই হয়তো আলোচনা করার সঠিক সময়। দেখুন, বাংলাদেশের যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সাধারণ মানুষ পথে নেমেছিলেন একটা দেড় দশকের সরকারের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ নিয়ে। রাজপথে ঘাম রক্ত দিয়ে আন্দোলনে সামিল থেকেছিলেন যারা, তাদেরকেই আজ বলতে হচ্ছে আন্দোলন করাটাই ভুল ছিল। কিন্তু কেন? এগারো মাসের মধ্যে এমন কি হলো? পাঁচই আগস্টের পর যারা ভেবেছিল আজ থেকে হয়তো রাতের ঘুমটা একটু শান্তিতে হবে, তাদের মধ্যেই এখন অনেকে বলছেন পাঁচই আগস্টের আগেই দেশটা ভালো ছিল। দেখুন না, দেখুন এই বাচ্চা শিশুটি, তার বক্তব্য শুনলে আপনি হতাশ না হয়ে থাকতে পারবেন না।
পাঁচই আগস্ট পর থেকে আরো খারাপ হচ্ছে, মারামারি ডাকাতি শুরু হয়েছে।
কেউ আবার তো বলছেন শেখ হাসিনা যখন ছিল তখনই আমরা নিরাপদে ছিলাম, শান্তিতে ছিলাম, এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এগারোটা মাসের মধ্যে এত বড় পরিবর্তন হয়ে গেল। মানুষের আশা আকাঙ্ক্ষা যদি এগারো মাসের মধ্যেই ধূলিসাৎ হয়ে যায়, তাহলে আরো তো দিন বাকি রয়েছে।
শেখ হাসিনা যখন ছিল তখন ভালো ছিলাম, এখন কোনো ভালো নাই।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটা নতুন রাজনৈতিক দলের গুঞ্জন ওঠে। এরপর সেপ্টেম্বরে দেশ পুনর্গঠনের উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়। সদ্য বেড়ে ওঠা একটা দল, এই দলের নেতৃত্বদের দেখা গিয়েছিল আন্দোলনের সামনে সামনে নেতৃত্ব দিতে। আমাদের কথা নয়, সাধারণ মানুষ বলছেন, যাদেরকে আন্দোলনের সময় চব্বিশটা ঘন্টা পাশে পেতাম, যাদের সাথে দিন রাত এক করে আন্দোলনে থেকেছি, আজ তারা সাধারণ মানুষের সাথে দেখা করতে পারেন না। সমস্যা কি করে বুঝবেন তারা? তারা আজ উপদেষ্টাদের পদে বসে সাধারণ মানুষকেই ভুলতে বসেছেন।
আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হইছে।
আবার অনেকের কথা, যারা একসময় সামান্য দামের একটা টি শার্ট প্যান্ট পরে আন্দোলনে যেতেন, তারা নাকি আজ বহু মূল্যের পোশাক আশাক গাড়ি ব্যবহার করছেন। ভাবুন তো, বছরটা না ঘুরতে এগুলো কি করে সম্ভব? সাধারণ মানুষ তো এসব প্রশ্ন তুলতে শুরু করেছেন। তাহলে মানুষ ঠকিয়ে, মানুষকে যেন তেন বুঝিয়ে আজ নিজেরাই বিলাসিতায় মগ্ন, এই প্রশ্ন তো থাকেই।
এক সময় দেড়শো টাকার শার্ট গায়ে দিয়ে আন্দোলন করছে, একশো টাকা দিয়ে ফ্যান কিনতো, আর এখন তো সে একটা শার্ট গায়ে দিলে লাগে তার দশ হাজার টাকা দামের।
সাধারণ মানুষ তো ভেবেছিলেন দেশ থেকে অসাধু কাণ্ডকলাপ তাড়াবেন, তার জন্যই তো এত বড় একটা আন্দোলন করলেন, যাতে ছিনতাই, কাটমানি, ধর্ষণের মতো অসাধু কাণ্ডকলাপ দেশে কমে, দিন শেষে শান্তির ঘুমটা হয়। কিন্তু কোথায় কি? আরে সাধারণ মানুষ তো দাবি করছেন পাঁচই আগস্টের পর নাকি ছিনতাই, চাঁদাবাজি আরো বেড়ে গেছে বাংলাদেশে। শুনুন না বাংলাদেশের এই সাধারণ মানুষটির কথা, তাহলে বুঝতে পারবেন এগুলো কোনোটাই আমাদের মন গড়া কথা নয়।
জায়গায় জায়গায় চাঁদাবাজি, জায়গায় জায়গায় ছিনতাই, জায়গায় জায়গায় লুটপাট, জায়গায় জায়গায় বলে চাঁদা দাও। কেন চাঁদা দেবো? আমি কাজ করবো, আরেকজনের চাঁদা দেবো কেন?
ইউনূস সরকার বসে বসে ঘুষ খায়, আমাদের কোনো নিরাপত্তা নেই। ইউনূস সরকার কি একটা সরকার হলো? শেখ হাসিনা ছিল যখন ভালো ছিলাম, কি ভাবছেন? এসব বানিয়ে বানিয়ে আমরা বলছি? আরে মশাই না, বাংলাদেশের সাধারণ নাগরিক বলছেন এমন কথা, নিজে কানে শুনুন না।
আবার আওয়ামী লীগ আসুক, আওয়ামী লীগ সরকার থাকতে হলে এটাই আমরা ভালো ছিলাম।
মাত্র কয়েকটা মাসের মধ্যেই অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন ছুড়ে দিয়ে সাধারণ মানুষ বলছেন এখন তো আওয়ামী লীগ সরকার নেই, তাহলে রাস্তায় এত ছিনতাই, লুটপাট, চুরি কারা করছে? সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন এগুলো, শুনুন একবার।
আওয়ামী লীগ তো খারাপ ছিল, চোর ছিল, টাকা পাচার করছে, এরা তো চললেই গেছে। আওয়ামী লীগ কোনো নেতা কর্মী নাই, রাস্তাঘাটে ছিনতাই এটি কেরা করে?
দেখুন, এতক্ষণ বললাম সাধারণ মানুষের কথাগুলো, ভাববেন না শেষ হয়ে গেছে। বাংলাদেশে এই কয়েকটা মাসের মধ্যে ঠিক কতগুলো বড় বড় ঘটনা ঘটেছে, আর তাতে অন্তর্বর্তীকালীন সরকারের ঠিক কি পদক্ষেপ নেওয়া দরকার ছিল একটু ছোট করে তার হিসেবটা দিই। সম্প্রতি ঘটে যাওয়া মাইলস্টোন স্কুলের ঘটনা, ছোট্ট ফুটফুটে ফুলের মতো প্রাণগুলো পৃথিবী ছেড়ে বিদায় নিল। যখন এত বড় একটা ঘটনা ঘটলো তখন মানবিকতা যেন কোথাও হারিয়ে গেছিল। একজন অভিভাবক সন্তানের বাবা জল কিনতে গিয়েছিলেন, কিন্তু তিনি হতবাক, জলের দাম কুড়ি পঁচিশ টাকা, আরে ভাই একশো টাকা চেলেও মানা যেত, ছশো টাকা একটা জলের বোতলের দাম, শুনেই তো মাথা ঘুরে যাওয়ার মতো পরিস্থিতি। আপনি শুনুন সেই অভিভাবকের কথাগুলো। এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া যায় না? কি করে এরকম অসাধু ব্যবসায়ীদের সাহস বেড়ে চলেছে? পদক্ষেপের অভাবেই কি এইরকম কর্মকাণ্ড চলছে? একদিনে তো এগুলো গজিয়ে ওঠেনি। গোপালগঞ্জের ঘটনা, চার চারটা জলজ্যান্ত প্রাণ চলে গেল, কোনো পোস্টমর্টম নেই, কোনো পদক্ষেপ নেই, মানুষ তো হতাশ হবেই। দেখুন, আমরা কখনোই বলছি না যে সংস্কার একদিনে সম্ভব, একদিনে কিছুই সম্ভব না, কখনোই সেটা হয় না। কিন্তু বাড়ি তৈরির প্রথম ধাপটা যদি আপনি শুরু না করেন তাহলে আপনার বাড়িটা তৈরি হবে কি করে? বাংলাদেশে তো বোধহয় সেই প্রথম ধাপটাই শুরু হয়নি। মানুষকে আশা দেওয়ার মতো একটা বিন্দু মাত্র পদক্ষেপ করা হয়েছে? যদি করা হতো তাহলে মানুষ হয়তো এতটা হতাশ হয়ে পড়তো না এগারোটা মাসের মধ্যে। বাংলাদেশকে নতুন ভাবে গড়ে তোলার স্বপ্ন নিয়ে শয়ে শয়ে মানুষ রাস্তায় নেমেছিলেন। আজ সে স্বপ্নগুলো তো দূরেই থাক, হতাশায় ভুগছেন সাধারণ মানুষ। তার জন্য দায়ী কে? একটা প্রশ্ন রেখে গেলাম, উত্তরটা আপনারাই দিয়ে যাবেন। এতক্ষণ বিশ্লেষণ করলাম বাংলাদেশের আগের পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। আমরা কোনোভাবেই বলছি না যে আগের সরকার খুব ভালোভাবে শাসন করে গেছে, আমরাও বলছি সেই সরকারও স্বৈরাচারী শাসন করেছে। সাধারণ মানুষের পাওয়া না পাওয়া সেগুলো বোঝেননি। কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ শাসন করছে, যাকে অনেক আশা নিয়ে সাধারণ মানুষ পদে বসিয়েছিলেন, তিনি ঠিক কতটা ঠিক পথে এগোচ্ছেন সেটা সত্যিই আমাদের জানা নেই। কারণ মানুষের কথাগুলো, সাধারণ মানুষের কথাগুলো যখন সামনে আসে তখন এই প্রশ্নগুলো ওঠে যে সত্যিই কি ঠিক পথে এগোচ্ছে, সংস্কার কি আদৌ হচ্ছে?
আজকের বিশ্লেষণ এ পর্যন্তই রাখলাম। পরবর্তীতে আবারও ফিরবো নতুন কোনো বিশ্লেষণ নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম কলকাতায় চোখ রাখুন। নিজের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।